দুর্ঘটনার কবলে যাত্রী বোঝাই বাস, জখম অন্তত এক শিশুসহ তিরিশ জন। ফের দুর্ঘটনার কবলে যাত্রী বোঝাই বাস। অত্যন্ত দ্রুতগতিতে বর্ধমান থেকে কুসুমগ্রাম অভিমুখে যাওয়ার পথে মঙ্গলবার নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে ধান জমিতে গড়িয়ে বিপত্তির মুখে পড়ল যাত্রী বোঝাই বাসটি। বাসের যাত্রীরা বারবার বাস চালককে ধীরে চালানোর কথা বললেও বাসের চালক অত্যন্ত দ্রুত গতিতে বাস চালানোর ফলে এই বিপত্তিকর পরিস্থিতি তৈরি হয়। সাত সকালে দুর্ঘটনার কবলে পড়েছেন যাত্রীরা। অন্তত এক শিশুসহ তিরিশ জন জখম হয়েছে বলে কুরমুন হাসপাতাল সূত্রে খবর। তাদের মধ্যে বেশ কয়েকজনকে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হচ্ছে। দুর্ঘটনাগ্রস্ত বাসটিকে উদ্ধারের চেষ্টা শুরু হয়েছে। ভান্ডারডিহি ও ছোট বেলুনের মধ্যবর্তী এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে এই বিপদের মধ্যে বাস দ্রুত গতিতে চালানোর জন্য এই দুর্ঘটনা বলে যাত্রীদের অভিযোগ।
এই বর্ধমানের মার্কাজ থেকে আমরা অন্য জায়গায় রুট করছে, ওইখানে যাইতেছি। ওই যাওয়ার পরে অর্ধেক রাস্তায় গিয়েছি।
যাওয়ার পথে এটা ঘটে ঘটে কতজন ছিলেন আপনারা?
আমরা তিন চার মাসের জন্য আসছি।
আপনাদের চারজনেরই আহত?
না, বহুত
যাচ্ছিলেন কোথায় তাহলে?
যাচ্ছা। ওই বর্ধমান থেকে অন্য জায়গায় রুট করছে, এখন কোন জায়গা ওটা আমার মনে আস।
কুসুমগ্রাম। কুসুমগ্রাম
হ্যাঁ
কুসুমগ্রামে যেতেন।
হ্যাঁ, আমরা এগারো জন।
আপনারা কজন ছিলেন? এগারো জন ছিলেন, অন্যান্য জনও হয়েছে তার মধ্যে।
হ্যাঁ, অন্যজন কিছু কম হয়েছে আমাদের মধ্যে, আমার বেশি লাগছে। আর একজন খবর পাই না সে, ওর যে কী হলো, একসঙ্গে এক সিটে ছিলাম তো, ওর এখন দেখতে পাই নাই।
আপনার নামটা কি?
মনির হোসেন।
নামা। হ্যাঁ,
ব্যাপারটা হয়েছে, আমরা এক বাসেই যাতায়াত করতাম বহুদিন। কুসুমগ্রাম ব্রাঞ্চে ও স্টাফ ছিল, এসবিআই স্টাফ স্টেট ব্যাংকে। ওই সকালে ওই বাসটাতেই প্রতিদিন যেত, আমরাও যেতাম পরের বাসে। আমরা তো বর্ধমানে এখানে পোস্টিংয়ে চলে এসেছি। দিয়ে আমরা দশটার সময় খবর পেলাম বা ওই বাসটা, গজখালি বাসটা পাল্টি পাল্টি খেয়ে গেছে। দিয়ে তারপরে কুরমুনের পরে যে ছোট বেলুন ঢোকার আগে একটা পেট্রোল পাম্পের সামনে, তখন আমরা তড়ান্তরি ওখান থেকে আমাদের হেড অফিসে খবর আছে।
কোথায় খেয়েছে, কোন জায়গায়?
তখন আমরা হেড অফিসে কাজ করছি, তখন হেড অফিস থেকে আমরা যতজন স্টাফ ছিলাম, আমাদের স্টাফরা সবাই ছুটে পুটে এসেছি। এখন আপাতত এইখানে যা অবস্থা দেখছি, তার মিসেস আছে, তার মেয়েও আছে, তারাকে বাড়ি পাঠাচ্ছে। এখন শুনছি সিটি স্ক্যানে ঢোকানো হয়েছে।
কজন স্টাফ ছিল আপনাদের এসবিআইয়ের?
এসবিআইয়ের দুজন ছিল, না অনেক স্টাফ ছিল অনেকের, কিন্তু এখন পর্যন্ত শুনছি হচ্ছে দুজন।
এখানে দুজন ছিল।
একজন সিজনে ব্রাঞ্চে চন্দন হাজরা, তাও একটু ইনজিওর হয়েছে। তা এখন এখন পর্যন্ত এই একজনকেই দেখ শুনতে পাচ্ছি।
আর বলছি কতজনকে নিয়ে এসছে এখানে হাসপাতালে?
আমরা
পাল্টি পাল্টি খেয়েছে।
না না এসবিআই সার্ভিস করতে এমন কজন আছে এখানে?
আমরা আছে দু তিন তিনজন ওখানে আছে ওই বাসে আপাতত শুনছি তিনজন। একজন মন্তেশ্বর ব্রাঞ্চের একজন আছে সার্ভিস ম্যানেজার, তার নাকি এক্সার, আর বর্ধমানে বাড়ি এনার দুজনার।
আর বর্ধমান ব্রাঞ্চের দুজন।
কুড়মুনে ছোট বেলুনের কাছে অ্যাক্সিডেন্ট হয়েছে।
সে হচ্ছে হ্যাঁ, শর্ট বেলুনের ওখানে নাকি পাল্টি মেরেছে, আমরা ফোনে ফোনে যেটা জানতে পারলাম।
আচ্ছা,
আমরা যেতাম, ও আমরা আমিও ওই ব্রাঞ্চে ক্যাজুয়ালে চাকরি করি।
মানে এ- এ, কতজন আহত হয়েছে কি শুনলেন?
এখন পর্যন্ত শুনিনি, এখন পর্যন্ত মানে আমাদের স্টাফের জন্য আমরা ব্যস্ত
না না, গোটা তেরো জনকে এখানে নিয়ে এসছে।
গোটা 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 সবটা দেখেছেন কি?
নিয়ে। হ্যাঁ, কিন্তু আমাদের স্টাফেদের মধ্যে আমি এখন পর্যন্ত এই জানছি, আর অন্যজন তো বাইরের পাবলিক, সেটা আমরা বলতে পারবো না কতজনের,
কতজন প্রায় তেরো কতজনকে নিয়ে এসছে এখানে?
সেটা জানি না। আমরা স্টাফের জন্য, স্টাফটার জন্যই, স্টাফ যে অ্যাক্সিডেন্ট হয়েছে সেই স্টাফকে নিয়ে আমরা ব্যস্ত।
কি নাম আপনার?
আমরা আমি ক্যাজুয়াল স্টাফ।
কি নাম আপনার?
কি নাম আপনার?
আমার নাম বরুণ আচার্য।